ক্ষমতায় যাওয়ার পর না মানে আপনি কি করবেন? মারবেন?
না, মানতে হবে তো জুলাই সনদ গণভোটের মাধ্যমে যদি চলে আসে।
মানলাম না, আপনি কি করবেন? আমি কি করবেন আপনি বলেন না, আপনি কি করবেন?
হ্যাঁ কামাল, আপনি সাংবাদিকের দৃষ্টি থেকে দূর থেকে দেখেন আসলে বিষয়টাকে এবং কাছে থেকেও দেখেন, আপনার কি মনে হয় যে এই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কি আসলে এই যে ধর্মভিত্তিক যে জোটটি সেটি বেশি বেশি আমি বলবো যে প্রতিজ্ঞায় থাকবে, নাকি এই পাশে বেশি প্রতিজ্ঞায় থাকবে?
এখন
কেননা দুই পক্ষই তো এই এই সনদকে সমর্থন করে,
দুই পক্ষ সমর্থন করে, এটা লোক দেখানোর সমর্থন দুইজনের টাইম।
দুজনেরটাই।
এই সনদের ব্যাপারে কোনো দলই আন্তরিক না, এটা বাদ কি বাদ আলাপ করতেছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তারা তো সিগনেচার করে আসছে। আমি একটা সিম্পল এক্সাম্পল দিই যে সংসদে নারীদের মধ্যে কত শতাংশকে তারা মনোনয়ন দেবে। প্রথমে তারা মানে সরকারি যে সংস্কার কমিশন, তারা বলছিল চারশো আসন হবে, একশো আসন করে ঘুরে ঘুরে আসবে, এইবার একশো, আগামীবার একশো, এরকম চারটা নির্বাচনের মধ্যে চারশো আসনে মেয়েরা দিয়ে দিবে। এবং তারপরে সালাউদ্দিন সাহেব প্রস্তাব দিয়েছেন যে না, তার তিন দিন আলোচনা হয়েছে, তিন দিন তিন দিন আলোচনার পর সালাউদ্দিন সাহেব বলেছেন যে না, এটা ফাইভ পার্সেন্ট তারা দিবে, এবং হ্যাঁ তা বাড়বে, কিন্তু মিনিমাম ফাইভ দিবে।
সনদ ওইটা আছে, প্রথমে পাঁচ, তারপরে বাড়বে, তারপরে আবার বাড়বে, একসময় তেত্রিশ শতাংশ যাবে।
এবং সেটা এটাও বলা হয়েছে যে এই দুই হাজার ছাব্বিশের নির্বাচন থেকে হবে বলছে। সবাই সাইন করছে, তিনটা দল ছাড়া, এই খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস আর একটা বোধহয় নেজামে ইসলাম পার্টি, এই তিনজন ছাড়া আর সবাই এতে সিগনেচার করছে, সবাই এতে রাজি, কেউ মানে নাই,
আমরা মানছি ভাই,
কেউ মানে নাই। আমি বলি শেষ করি আপনাকে,
এনসিপি পাঁচ পার্সেন্ট দিচ্ছে,
এনসিপি মানছে, হ্যাঁ অবশ্যই।
আপনারা তো ভাই মানে কয়টা আসন পাইছেন না পাইছেন তার আলোচনা শেষ হয় নাই, তার তো আলোচনা কোনো শেষ হয় নাই ভাই।
না না, যেটা করেছি সেটা মেনেছি তো, আপনি এটা বলতে পারেন না যে কেউ মানে নাই। জি জি জি,
আপনারা যে পর্যন্ত ঘোষণা করছেন সে পর্যন্ত মূলত যেগুলি ঘোষণা করছেন তো সব বাইরে গেছে। আবার যাই হোক, ওটা আপনাদের কিনা বলা কঠিন। তো এখন কোশ্চেনটা হলো কি যে এরা তো আন্তরিক না কেউ। জামাত দিচ্ছে জিরো পার্সেন্ট, কোথায় ফাইভ, জামাত থেকে নাই, জামাতের মধ্যে একানব্বই জন নারী আছে, একজনও পছন্দ হলো না, একজনকে পছন্দ হলো না আপনাদের, zero percent Jamaat. B N P three point six percent, দশজনকে দিচ্ছে মাত্র, দুশো বাহাত্তরের মধ্যে দশজনকে দিচ্ছে। এটা হিসাব করে দেখেন আপনার থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট হয়,
কিন্তু এনসিপির পক্ষে সম্ভব, কারণ তারা যদি তিরিশটা আসনও পায় দুইজনকে দিলেই কিন্তু হয়ে যাবে, দুইজন
আমাদের আমাদের
হয়ে যাবে।
নারী প্রার্থী তাদের
আমি
ফাইভ ফাইভ সিক্স
আছে।
দেখি কি হয়, হোক হোক আগে।
পার্সেন্ট আছে।
তো আমি এখন এই যে জিনিসটা হচ্ছে জিনিস, তার মানে এরা তো খুব সিনসিয়ার না, এরা তো এখনই মানে না, এখনো তারা তো ক্ষমতায় যায় নাই। কিন্তু যদি ক্ষমতায় যাওয়ার পর না মানে আপনি কি করবেন? মারবেন?
না, মানতে হবে তো জুলাই সনদ গণভোটের মাধ্যমে যদি চলে আসে।
মানলাম না, আপনি কি করবেন? আমি কি করবেন আপনি বলেন না, আপনি কি করবেন?
হ্যাঁ,
এখন এখন তো বলেন যে তুমি তো ভাই সাইন করে আসছো, কিন্তু তুমি সিগনেচার করে আসছো, তুমি এখন যে আনো না, কেন মানো না? ব্যাখ্যা কি? আজকে দেখলাম যে ওনাদের ওনাদের একজন ওনাদের একজন প্রার্থী,
উপযুক্ত নারী প্রার্থী নাই। আমি আপনাকে একটা ব্যাখ্যা দিই, উপযুক্ত নারী প্রার্থী নাই, অথবা নারীরা ইচ্ছুক না, অথবা এই যে
সেটা আপনি বলেন নাই, ওখানে তো ওটা লেখা হয় না ব্র্যাকেটে, শর্ত থাকে যে যদি উপযুক্ত না পাওয়া যায়, উপযুক্ত না পাওয়া গেলে জামাতের মধ্যে একানব্বই জন মন্ত্রী কি কি করে গেল, তারা উপযুক্ত না।
মানে সুরাতে আছে কিন্তু নির্বাচনে নাই,
ভাই রে ভাই, they are not serious at all. আমি বললাম তো ভাই, তারা কেউ সিরিয়াস না, তারা সবাই নিজেদের মতো করে চলবে। আমি আপনার বিএনপির কথা বলি, বিএনপি এই যে যতদিন ধরে সংস্কার আলোচনা চলছে, বিএনপি তাদের একত্রিশ দফাকে স্থগিত করছিল, বিএনপি তো বিএনপি তো বলতে পারতো, শুনেন বিএনপি, আচ্ছা বিএনপি তো বলতে পারতো, আমি বলি বিএনপি তো বলতে পারতো যে আমাদের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার আন্দোলন, ওইটাও সংস্কার কাজ হচ্ছে, তো সরকারটা যেহেতু চলছে আমারটা আপাতত স্থগিত থাক থাকছে।
কিন্তু সেটা তো করার কথা না, কোনো দল তো তার নিজের মতামতকে স্থগিত করবে না।
বিএনপি তো ওরা দ্বিগুণ বেগে উপজেলা পর্যায়ে পর্যন্ত তাদের নিয়ে আলোচনা করতেছে। কিন্তু মানে হিসাবটা হলো এই যে তোমারটা তুমি করো, আমারটা আমি করি, যদি আমি নির্বাচনে জিতি তোমার সঙ্গে যে কটা আমার সঙ্গে মিলবে ওই কটা রাখবো, বাকিগুলি আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই।
কিন্তু দলের তো দলের আচরণ তো এটাই হওয়ার কথা। দল তো মানুষ করে এই জন্য যে নিজের মতামত, দলের মতামত।
তাই তো এখন তো আপনি চাপাই দিচ্ছেন রে ভাই, এখন যেটা আপনি করছেন তো চাপাই দেওয়া। এবং বিএনপি এখন কি, বিএনপির অবস্থা কি জানেন? বিএনপি যা চাপাই দিবে সে সব রাজি, ইলেকশনটাকে হোক তারপরে দেখুন।
আমাদের এখানে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, সবাই আছে।
হ্যাঁ, তাদের বিএনপির ইস্যুটি এরকম যে আমি বলি একটা উদাহরণ দিয়ে বলি, যে ছোট একটা ছেলে মনে করেন বাসা, আপনার বাসা বাচ্চা একটা ছেলে হাতে এত বড় একটা ছুরি নিয়ে ঘুরতেছে, তখন আপনার লক্ষ্যটা কি হবো? যদি কিছু বলতে যায়, যদি গুতা মারে, যদি ধরতে যায়, যদি কিছু বলে, তখন সবাই বলে না বাবা তুই চকলেট নিবি, এই চুইংগাম নিবি, কি নিবি নে, ওটা খেলে ফালা হাত থেকে। তো বিএনপি হলো ওই অবস্থা, খালি ইলেকশনটা দে, বাকিটা পরে দেখবো আমি কি যা করবে। একটা তাদের একজন লিডারকে মেরে ফেলাইলো, বলে কি সরকারকে বিব্রত করার জন্য মারছে। দেখেন এর চেয়ে নমনীয় আর কি বলতে পারে? তো মহাসচিব বলে, দলের মহাসচিব বলে যে সরকারকে বিব্রত করার জন্য তাকে মারা হয়েছে। ভাই যার গেছে তার গেছে, তাই না? আজকে যদি আওয়ামী লীগ আমলে মরতো, সিম্পল আওয়ামী লীগ আমলেই মরতো, আওয়ামী লীগ তো স্বৈরাচারী ছিল, যে সে আমলে মরতো তখন বিএনপি এই বিবৃতি দিত যে আওয়ামী লীগকে বিব্রত করার জন্য মারছে।
না, স্বৈরাচার বিব্রত হবে কেন? এই সরকার ভালো সেই জন্য বিব্রত হয়।
হ্যাঁ ভালো, ওই যে আমার ওই ছোট বাচ্চার মতো ভালো বলেন যান।
স্নিগ্ধা, আপনার কাছে আসি। আপনি এখানে আসলে মানে পার্টিগত নারী না আর কি, হ্যাঁ, তো আপনার কাছে জানতে চাই যে নারীদের আসন নিয়ে আমরা প্রতিশ্রুত সেই রকম যে প্রতিফলন দরকার ছিল নির্বাচনে, সেটা দেখলাম না। নারী সংস্কার কমিশন, সেটা তো যারা কমিশন বানিয়েছিলেন তারাই রিপোর্টটা কোথায় লুকিয়ে ফেলেছেন, কোনো শব্দ নাই। যারা নারীদের বিরুদ্ধে সভা সমাবেশ করেছিলেন এবং সেই সমাবেশে আবার যারা যোগ দিয়েছিলেন, আমরা দেখলাম তারা এক হয়ে গিয়েছেন। তো নারী হিসেবে আপনার কি মনে হয় এই সামনের নির্বাচনে কি জুলাই সনদে যে পরিমাণ নারী অধিকারের কথা বলা আছে সেই অধিকারগুলি বাস্তবায়নের জন্য এই দলগুলিকে আসলেই আহ তারা অনেক আন্তরিক, নাকি মাসুদ কামাল যেরকম বললেন যে চকলেট নিবি না কি নিবে এটা দিয়ে শেষ পর্যন্ত নারী সংস্কার আর হবে না, নারীদের এই অধিকারের সংস্কার আর হবে না?
না, আপনি,
এবং এই যে জোট যারা তৈরি করেছেন তারা কতটুকু নারী ইস্যুতে আপনার মনে হয় আন্তরিক?
আপনাকে অনেক ধন্যবাদ এই প্রশ্নটা আমাকে করার জন্য। আমি শিক্ষক হিসেবে উত্তরটা দিব, শুধু নারী হিসেবে না। প্রথম কথা হচ্ছে যে যতগুলো দল আছে, সেটি বিএনপি হোক, জামাত ইসলামী হোক, এনসিপি হোক, আমি মনে করি না যে কোনো একটি দল নারী প্রসঙ্গে অথবা নারীর আহ বিষয়ে এই পরিমাণ সচেতনতা রাখেন যেই পরিমাণ দেখানোর সুযোগ তাদের ছিল। এটা হচ্ছে প্রথম কথা। জুলাই সনদে আসলে নারী বিষয়ক তেমন কোনো কথা নাই। আপনি যদি খুব ভালো ক্লোজলি দেখেন, মনিটর করেন, খুব অল্প, খুবই সামান্য, ওরকম কিছু নাই। এখন ঘটনা হচ্ছে যে ওটার মধ্যে নাই সেটা তো কোনো সংকট নাই, কারণ ওটা কি হচ্ছে সেটা আমরা সবাই জানি, এটা ডে ওয়ান থেকে জানি যে কি হচ্ছে, কেন হচ্ছে।
কিন্তু তারা তো সংস্কার কমিশন করেছিলেন না, সংস্কার কমিশনের রিপোর্টগুলি বাস্তবায়ন হবে না যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়?
আমি আমি মনে করি যে সংস্কার কমিশন কমিশন করা হয়েছে, সেই সংস্কার কমিশন কখনোই যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অন্তত নারী সংস্কার কমিশনটি আমার মনে হয় না যে তাদের ইচ্ছায় তারা করেছেন। কারণ রাষ্ট্র যখন একটি কমিশন করে এবং সেই কমিশনের প্রধানকে যখন নিরাপত্তা দিতে রাষ্ট্রই ব্যর্থ হয়, সেই কমিশনের প্রধানকে নিয়ে যখন একদম পাবলিক স্পেয়ারে অশ্রব্য ভাষায় গালিগালাজ করা হয় এবং এখানে উপস্থিত প্রতিটি political party, B N P, N C P, Jamaat Islam এবং বামপন্থীদের অনেকগুলো পার্টি সমেত যখন নীরবতা পালন করে, তখন সেটি স্পষ্ট হয় এই রাষ্ট্রের নারীর অবস্থা কি হয়। এবং এনসিপির তো অবস্থা আরো ভয়ঙ্কর, কারণ এনসিপির অন্যতম মুখ্য সদস্য হাসনাত আবদুল্লাহ সেই সমাবেশে উপস্থিত থেকে নীরবতা পালন করে। এটা হচ্ছে অন পেপার। জামাত ইসলাম যে কিনা সার্বক্ষণিক বলে নারীকে আমি সম্মানিত করব, সেই জামাত ইসলাম এই ক্ষেত্রে একেবারে নীরবতা পালন করে। অর্থাৎ জামাত ইসলামকে আমার প্রশ্ন করতে ইচ্ছা করে, কোথায় লেখা আছে নারীকে পাবলিকলি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা যাবে? তারা সেদিন চুপ ছিল। কেন ছিল? কারণ ভোটের বাজারে দর বেশি। বিএনপি যে কিনা বলে না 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 আসতে আসতে ওটাতে তুষার ভাই এই প্রসঙ্গে না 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 আমাকে না না আমি আপনাকে আমি আপনাকে একটা কথা বলি এবং আমি ওটা শেষ করি, কারণ এনসিপি কে বললাম, জামাতকে বললাম, বিএনপি কে না বললে তো হবে না।
নারীদের তো অনেক ভোট আছে, আর ধরেন আহ কমিশনের যারা নারী তারা তো আট ঘন্টা কাজ করে, তারা তো রানী না।
বিএনপি মনে করেছে ওর অবস্থা তো একদম নতুন বোর মতো, কোড অ্যান্ড কোড, খুব প্রবলেমেটিক একটা কথা বলেছি, মানে কি বলতে কি বলবো কিছুই বলবো না আমি, ভোট আমার মানে চলে যাবে। এটা হচ্ছে এই পুরো প্রতিটি রাজনৈতিক দলের অবস্থান, এটা হচ্ছে একদম। এরপরে আসেন, এবার আপনি যে প্রসঙ্গটা বললেন যে নারী সংস্কার কমিশনের কথা, নারী সংস্কার কমিশন বাদ, ওগুলো নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই। কারণ কি, আপনি খেয়াল করে দেখবেন খুব টেকনিক্যালি নারী প্রসঙ্গটি, হ্যাঁ, বড় দল বিএনপি এড়িয়ে যাচ্ছে। এটা এই জন্য এড়াচ্ছে না তারা যে এই বিষয়ে তারা সচেতন না, এটা এই জন্য এড়াচ্ছে কারণ তারা জানেন যে এটি এমন একটি সেন্সিটিভ জায়গাতে পৌঁছেছে, বাংলাদেশের যে মানুষ আছে সেই মানুষকে এমনভাবে এটি এই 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 বিষয়ে কোনো কথা বললে আপনার এই তাদেরকে মিসগাইড করা সম্ভব। এই জন্য তারা এই বিষয় নিয়ে খুব একটা আলাপে নাই। কিন্তু তাই বলে যে তারা মনে করে না তা তো না। কারণ আপনি যে মাসুদ কামাল ভাই বলল জামাত ইসলামের কথা, আমার প্রশ্ন হচ্ছে বিএনপিতে কি নারী নেত্রীর অভাব পড়ছিল? তাদের নমিনেশনের অবস্থা এরকম কেন? ডে ওয়ান থেকে আমরা জানি যে বিএনপি এবার এবার ইলেকশনে মেয়েদের অবস্থা এরকম হবে। এনসিপি সদ্য গঠিত দল, সদ্য গঠিত দল, তার নারীদের অবস্থা কোথায় গেছে? তার নারী নেত্রীদেরকে নিয়ে বট বট বাহিনী থেকে শুরু করে স্লাট শেমিং থেকে শুরু করে নানা ধরনের ট্রলিং হয়েছে, কি অবস্থা নিয়েছে তারা সেক্ষেত্রে, কি প্রতিবাদটা করেছে? আর জামাত ইসলাম, এটা আমি উইথ ডিউ রেসপেক্ট, দেখেন একটা কথা আমি না বললে পারছি না, পৃথিবীতে আপনার একদম রিসার্চ এভিডেন্স বেস একটা কথা বলি, আপনি এখনো পরিষ্কার করেন, আপনি জোট নিয়ে আলাপ করছিলেন, হ্যাঁ জোট নিয়ে তো জোট তো হবেই,
আমরা আসলে জানার চেষ্টা করছিলাম যে জোট তো আদর্শিকভাবে হয় নাই, সবাই বলছেন যে এটা একটা নির্বাচনী যোগ বিয়োগ, কিন্তু সেই যোগ বিয়োগে নারী কোথায়, শিশু কোথায়, মানে আমরা এটা বোঝার চেষ্টা করছি, কারণ যেহেতু নির্বাচনী যোগ বিয়োগের মধ্যে কি আমরা হারিয়ে যাব কিনা।
হ্যাঁ। না না দাদা, এই জোটটা আসলে কোনো নির্বাচনী যোগ বিয়োগেও হয় নাই। এই জোটটা খুব দুঃখজনকভাবে যেটা হয়েছে যে এটা একটা জোট হওয়ার কথা ছিল হচ্ছে বৈধতা, লেজিটিমেসি অর্জনের জোট, কিন্তু এটা সেটা হয় নাই। এখানে জোট করা লাগে তাই মানুষ জোট করছে, এগুলো আমরা আমরা শুনি। কারণ মনে করেন যার সাথে আপনি নেগোশিয়েট করে মনে করছেন, ধরেন কোন একটা পার্টি, ধরেন শরীফ ভাইয়ের পার্টি, শরীফ ভাই যদি ইলেকশন করছে না, আমার জন্য সেফ, উনাকে উদাহরণ দেওয়া, ধরেন আমি শরীফ ভাই এখন বিএনপির সাথে নেগোশিয়েট করলে আমি একশো বিশটা দল ই চাই, তখন বিএনপি দিল না, শরীফ ভাই তখন যে জামাতের কাছে চলে গেল, জামাত বললে একশো বিশটা দিব না কিন্তু পঞ্চাশটা দিব, তখন ওদিকে চলে গেল। সো এগুলো আসলে পিওর অ্যারিথমেটিক বিষয়, এখানে কোনো কিচ্ছু নাই। আর কারণ আজকে যদি আওয়ামী লীগ থাকতো, I really doubt, এখনো আমি ডাউট করি যে আসলে তখনও কি বিএনপি জামাত এইভাবে পৃথক হয়ে যেত কিনা। শিক্ষক হিসেবে আমি এটা বলতে চাই, it's very
তা আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতির কারণে জামাত বিএনপির সাথে নাই?
it is so অবভিয়াস অবভিয়াস, কারণ এটা হতেই হবে। কারণ বিএনপি যেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলে এই মুহূর্তে তার ভোট ব্যাংকের ক্ষেত্রে এই হিসাব করার কোনো প্রয়োজন ছিল, প্রয়োজন নাই, কাউকেই নেওয়ার প্রয়োজন নেই, তাও তো সে অনেককে নিছে। এটাই একটা বিস্ময়, এটাই একটা বিস্ময়, পৃথিবী তাকিয়ে রয়, এই যে এখন যেমন তাকিয়ে রয়েছে যে কি ঘটনাটা ঘটবে। কিন্তু এখানে এখানে গল্পটা আমি একটু এখানে যে একটা কথা বলবো, যেমন আপনি নারী প্রসঙ্গে বলে আমি এখানে শেষ করব।
তো আমরা কি
আমি এখন পর্যন্ত জানি না, এক মাস পরে আপনার ইলেকশন হবে, আমরা এখনো পর্যন্ত কি জানি এই যে একটা মানে কি বলবো, এটাকে কি বলা যায়, কিছু
পুরোপুরি এক মাস নাই, দশ তারিখ পর্যন্ত প্রচারণা চলবে তো, প্রচারণা সহ মানে আসলে এক মাস নাই।
না, হ্যাঁ মানে এখানে যেমন মনে করেন যে এগারো দলীয় যে জোটটি হয়েছে, এই জোটটির তো কোনো মতাদর্শিক অবস্থান দেখা যাচ্ছে না, আপনি তো দেখতে পাচ্ছেন। ধরেন পাঁচ মিনিটের জন্য আমি ভাবলাম যে এরা জিতে গেছে, এখন এরপরে কি হবে আমি তো জানি না, তখন কি হবে? তখন কি মানে ওই মতাদর্শ মানে ওইটার ভাগটা কি হবে আমরা নাগরিক জানি যে তখন কি হবে, আমরা কিন্তু জানি না। আচ্ছা, তারপর দেখেন এই জোটটা যদি, এই জোটের আরেকটা সংকট বলি, এই জোটের সমস্যা দেখেন, আপনি যদি ইশতেহার পেয়েছেন এখনো, ভবিষ্যৎ কোনো পরিকল্পনা পেয়েছেন? গতকালকে পরশুদিন সম্ভবত মুস্তাক খান একটা কথা বলেছেন, কথাটা ভালো, একাডেমিক্যালি ভেরি সাউন্ড।
না, কিন্তু দলগুলি কিন্তু বলেছে তাদের আলাদা আলাদা ইশতেহার হবে, জোটের কোনো ইশতেহার নাই।
না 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 না, আপনি পেয়েছেন নাকি আমি সেটা জানতে চেয়েছি।
না, পাইনি।
আপনি কোনো কোনো ইশতেহার কারো কাছে?
ইশতেহার দেওয়া খুব সহজ ছিল, ইন্টারনেটে দিয়ে দিলেই হতো, কিন্তু দেয়নি।
হ্যাঁ, আমার চোখেও পড়ে না, আমি জাস্ট ডাবল চেক করলাম। আচ্ছা, কোনো পরিকল্পনা
বিএনপির আছে, জামাতেরও আছে, বিএনপির আছে, জামাতের আছে।
না? হ্যাঁ, মানে বিএনপিটা আমি জানি, বিএনপিটা জানি, আমি বিএনপি নিয়ে বলছি না, আমি ইসের এগারো দলীয় ঐক্যজোট নিয়ে কথা বলছি। তাদের কোনো পরিকল্পনা, তারা কি করবেন মানে এই বিষয়ে এসে, মানে তারা ক্ষমতায় আসছেন, আমি ধরে নিচ্ছি যে তারা ক্ষমতায় আসছেন, দেন what to do, কি করবে তারা কি তখন আমি ঠিক জানি না। কারণ বাংলাদেশ জামাতে ইসলাম বলেছিলেন, তাদের আমির মহোদয় বলেছিলেন যে আমরা মেয়েরা চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করব, বাকি সময় চলে যাব।
পাঁচ ঘন্টা
এখন
চলে যাবেন না, আপনার বাকি সময় সংসার, পরিবার, সেখানে সময় দেবেন, সেখানে সময় দেবেন।
কোথায় দিব সংসার, একই তো কথা, মানে আমি কর্মক্ষেত্রে থাকবো না, তাই তো? তো এবং সেজন্য আমি নিশ্চয়ই টাকাও পাবো। পরে আবার এটাও শুনছিলাম যে আমাদেরকে বসে মানে টাকাও দিবে, কত আরামের মানে জীবন আমরা পেতে যাচ্ছি, খুব আনন্দ হয়েছে। এনসিপি কি এটা একমত? ইসলামী ঐক্যজোট একমত? এলডিপি একমত? আচ্ছা, এটা যখন হবে যেই রাষ্ট্রে, আমি এটাও বোঝার চেষ্টা করি, প্রায় যখন আপনি বলছেন, আপনি অত্যন্ত সৎ কথা বলেন, আমি এটা কথাই বলতে চাই, আপনি খুব সৎ, আপনি খুব নীতিমান, আপনার কোনো দুর্নীতি নাই। সম্ভবত আপনি যখন দুর্নীতিবাজদের সাথে বসে থাকেন এবং চুপ করে সেই দলেরই অংশ হয়ে যান, তখন আপনি কিন্তু দুর্নীতির পার্ট হয়ে যান। এই সহজ সমীকরণ কি কেউ জানে না?
অনেকগুলি অভিযোগ করেছেন আপনি, আমরা এইবার এইখানে ফিরতে চাই।